এখন একটা কিন্তু মারাত্মক রকমের একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে চতুর্দিক থেকে একটা পরিকল্পিত ভাবে বিএনপি কে হেয় প্রতিপন্ন করবার জন্য বিএনপি কে উড়িয়ে দেওয়ার জন্য এবং সবচেয়ে মারাত্মক যেটা ফর দ্য ফার্স্ট টাইম এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে আমি তা আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই তার নাম ধরে তার কথা বলে তাকে বিভিন্ন ভাবে মেলাইন করে তার সম্পর্কে কথা বলেছে যেটাকে অ্যালার্মিং মেরিটোক্রেসি কোন বিকল্প নেই মেধার কোন বিকল্প নেই সেই মেধায় আমাদেরকে সম্পূর্ণভাবে আগে আগিয়ে যেতে হবে তারেক রহমান সাহেব আমার নেতা তার সম্পর্কে কথা বলা আমার জন্য খুব খুব কষ্টকর কষ্ট মানে জটিল বলে এই জন্যে যে হি ইজ মাই লিডার আমি তার সম্পর্কে আমি কথা বলি যে মানুষ নেতৃত্ব লাভ করে কিছু হবে কখনো লাভ করে আপনার জন্মগত হবে কখনো লাভ করে যেটা বলে মানে ওটা পারিবারিকভাবে আসে কখনো সে সেটা অর্জন করে নিজের আপনার গুণ দিয়ে অর্জন করে কখনো মানুষ নেতা বানিয়ে দেয় তাই না তারেক সাহেবের মধ্যে কিন্তু আপনার এই নেতৃত্বটা এসেছে অনেক দিক থেকে পারিবারিক দিক থেকে যেটা অনেকে আপনার বলেছেন

আমার অভিজ্ঞতা আমি তো বেশ কিছুদিন ধরেই কাজ করছি এক্সট্রাতে তারকামন স্যার দায়িত্ব পাওয়ার পরে অর্থাৎ ম্যাডাম জেলে যাওয়ার পর থেকে তো উনিশ স্যার সহ কাজ করছি আমি দেখেছি এই অসাধারণ একটা সাংগঠনিক দুঃখ দেখা আছে এটা খুব কম রাজনীতিবিদদের মধ্যে আছে অসাধারণ অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে তিনি সংগঠিত করে ফেলতে পারে এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশে গ্রামে পৌঁছে গেছেন একদম একে ওয়ার্ডে পৌঁছে গেছেন যে কারণে যে কথাটা ডাক্তার সাহেব বলেছেন আমি জোর দিয়ে বলতে চাই বিএনপিকে কে এত সহজে বিএনপি প্রমাণ করেছে প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তর থেকে জেগে উঠতে জানে প্রেসিডেন্ট জয়ারহমদ সাহেবের সাজাদের পরে অনেকে ভাবলো বিএনপি শেষ বিএনপি কে আর খুঁজে পাওয়া যাবে না কিন্তু সেই বিএনপি আবার আমাদের দেশের যে বেগম খালেদাদের নেতৃত্বে আমাদের ছাত্র নেতা যুব সঙ্গে নিয়ে আবার বিএনপি জেগে উঠেছে আবারও পরবর্তীকালে আঘাত এসেছে এই যে পনেরো বছর প্রতিটি মুহূর্ত বলা হয়েছে বিএনপি শেষ শত আপনার যে সমস্ত আমি যেটাকে বলছি যে আপনার এটা কি বলে যে আমাদের লোভ লালসা এই সমস্ত উঠে উঠে আমাদের বিএনপি নেতারা কিন্তু একজোট হয়ে যায় কারাগারে গেছেন কারাগারে পর্যন্ত লোক পাঠানো হয়েছে চলে আসো তোমাকে এত টাকা দেওয়া হবে এই করা হবে ওই করা হবে যায়নি কেউ একমাত্র সাজা নম বাদ দিয়ে বস তো আর কেউ না কেউ যায়নি তো এই জিনিসগুলো কিন্তু আমাদের শক্তি এটা আমাদের ইনহেরেন্ট একটা স্ট্রেন এই স্টেপ থেকে আমাদের কাজের বাকি আছে